আমি এই রাজ্যের দিনহীন একজন প্রজা,
এখানে কি চাই?
একটি কাজের সন্ধানে।
কি কাজ করতে পারো?
ইয়ে মানে তার রক্ষকের কাজ আমি ভালো করে আমি করতে জানি।
ঠিক আছে, তাই যদি হয় দশ নম্বর কক্ষে সত্যবতী বন্দি আছে, আমি তোমাকে একটি পত্র দেব, সেই পত্রটা দেখানোর সাথে সাথে সেখানে তোমার চাকরি হয়ে যাবে। এসো আমার সাথে।
ঠাকুর, জানি না কোন অপরাধে মহারাজ আমাকে এখানে ধরে এনেছে। আমার স্বামীকে ঘরের খুঁটির সাথে বেঁধে আমাকে নিয়ে এসেছে ঠাকুর। জানি না কত দুঃখ দেবে। ওকে ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে জীবন। কি অপরাধ করছি আমি, কেন হলাম
হ্যালো,
ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে জীবন। কোথায় আছো স্বামী, একবার এসে দেখো স্বামী গো, বিনা দোষে বুঝি গেল। ঠাকুর,
আমার রাজ্যে যে ভগবানের নাম উচ্চারণ করবে তাকে আমি এই দুনিয়ার বুকে জীবিত রাখবো না।
মহারাজ, একই কথা যে জানতে পারি মহারাজ, কেন আমাকে এভাবে ধরে এনেছে মহারাজ? আমি কি অপরাধ করেছি?
অপরাধ, অপরাধ তো নয়, অপরাধ হয়েছে তোরই এই গর্ভজাত সন্তানের
আমার সন্তান? আপনি কি বলছেন মহারাজ? আপনার কথা আমি বুঝতে পারছি না গোসাইজি। মহারাজ কি বলছেন গোসাইজি?
অপরাধ। তাই তো তোকে আমি তিলে তিলে
ও কি মহারাজ, মারবে না। কোনো দুষ্ট নাই গো আমার, কেন মারছে পেটে মারি মহারাজ রে, বিনা দোষে আপনার হাতে পেটে মারি মহারাজ গো, বিনা দোষে আমার করবে। তাই ধরি নদী পরি আমার বেলায় পেটে লাথি মহারাজ
আজকে মহারাজ একেবারে মরে যাবে যেভাবে মারছে। মহারাজ, মহারাজ, মহারাজ মরে যাবে তো।
জল, একটু জল মহারাজ,
আগে আগে মহারাজ
জল মহারাজ, একটু জল দিন মহারাজ।
চল।
আর কি কথা বলবো?
এক গ্লাস জল নিয়ে এসো।
তার তার পূর্বে কি কথা বলবো?
কি কথা?
আমি নরোত্তম গোসাই আপনার পিতারও বুদ্ধিদাতা ছিলাম, আর আপনি যেভাবে আমাকে তো আপনি আপনি ভগবান। আজ্ঞে মহারাজ।
সত্যবতী, তুমি জল খাবে তাই না?
জল জল এনেছে।
আসতে পারছো না, এই তো আমি তোমাকে সাহায্য করছি। ধরো।
ও ঠাকুর,
জল তুমি পাবে না সত্যবতী, জলের পরিবর্তে তুমি পাবে শুধু এই রণজিতে।
আজ্ঞে মহারাজ, একটি কথা বলবো?
কি কথা?
আরো মারুন, আরো মারুন।
রতন আজ এখানেই থাক, এমনি ভাবে দিনের পর দিন, মাসের পর মাস তোকে আমি তিলে তিলে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে যাব।
থাকবে।
চলে এসো নরোত্তম।
আ
গোসাইজি, আহ গোসাইজি,
তোর কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব?
আহ আমাকে
আমি যে শয়তানের চাকরি করি বেটি।
আমার সন্তান, আমার সন্তান সত্যি পৃথিবীতে থাকবে গোসাইজি।
শোন, তুই যদি সতী হয়ে থাকিস, তোর স্বামীর প্রতি যদি তোর ভক্তি থেকে থাকে, পৃথিবীর এমন কোন শক্তি নেই তোর সন্তানের ক্ষতি করে।
কি বলছেন গোসাইজি?
আরো শোন, আমি ভগবানে বিশ্বাসী, ভগবান বাসুদেব সর্বভৌতে অবস্থিত। তাই তো শাস্ত্রে বলে, যদি দং হৃদয়ং তত দং নমস্তে নম। শোন বেটি, রাজা রণজিৎ তোর কিছুই করতে পারবে না, শুধু ভগবানকে ডাক আর ভগবানকে তুই বিশ্বাস কর। নমস্কার।
কি চাও?
আপনি আমাকে চিনবেন না। এই নিন একখানা চিঠি।
চিঠি? ও ঠিক আছে, তুমি থাকবে এই কারাগারে আর আমি চলে যাব কত নাম্বার? একশো সতেরো, তাই না?
জি।
শোনো, এমন ভাবে এই কারাগার পাহারা দেবে, মানুষ তো দূরের কথা, মাগার ঝড় তুফান এখানে যাতে আসতে না পারে।
কে? কার কণ্ঠস্বর?
সত্যবতী,
কে কে গো?
সত্যবতী, প্রিয়ে,
স্বামী, স্বামী, ওগো জানো, নিষ্ঠুর মহারাজ আমাকে কিভাবে আঘাত করেছে। কি বলেছে জানো?
কি বলেছি?
আমাদের পেটের সন্তানকে মেরে ফেলবে। আমাকে
তোমার গর্ভের সন্তান,
সন্তানকে মেরে ফেলবে। নিষ্ঠুর মহারাজ আমাকে কিছু খেতে দেয়নি। আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে গো, ক্ষুধা পেয়েছে।
জানো প্রিয়ে, কত কৌশলে আমি দ্বার রক্ষকের কাজে নিয়েছি, কিন্তু প্রাসাদে ঢোকার সময় আমি শুনতে পেরেছি। কি শুনেছি তুমি জানো?
কি শুনেছ?
কিছুক্ষণ পর দাসী আসবে খাবার নিয়ে। এই খাবারে কি কি মিশ্রিত থাকবে তুমি জানো?
কি
ওই খাবারে মিশ্রিত থাকবে বিষ।
বিষ?
তোমার সন্তানের জন্য তুমি আমার মাথায় হাত রেখে বলতে হবে, বলো তুমি ওই খাবার তুমি খাবে না।
বিষ? হগো, সাত দিন কেন, আমি সারা জীবন না খেয়ে থাকবো, তবে তোমার সন্তানের কোনো ক্ষতি হতে দেব না।
ওই তো কার পায়ের শব্দ শোনা যাচ্ছে।
এ তো দেখছি নতুন প্রহরী। প্রহরী, দ্বার ছাড়ো। সত্যবতী, এই নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
দিদি।